জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান প্রধান সব শিরোনাম নিয়ে আলোকিত বাংলাদেশের প্রতিদিনের আয়োজন সংবাদ শিরোনামের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সিয়ামা হাসান আছি আপনাদের সাথে। শুরুতেই আলোকিত বাংলাদেশের প্রধান সব শিরোনামগুলো দেখে নেওয়া যাক। ফের রাজনীতিতে সক্রিয় হচ্ছেন খালেদা জিয়া। ডাক্তারদের সঙ্গে দেখা করতে পারবেন না এমআর। পাকিস্তানের আবার মিসাইল পরীক্ষা, কড়া নাড়ছে যুদ্ধ। বাংলাদেশ প্রতিদিন। বাড়ছে বিতর্কের মামলা, চাঁদা না দিলেই আসামিতে জড়ানো হচ্ছে নিরাপরাধ ব্যক্তিদের। জনজোয়ারে ফিরছেন খালেদা, আজ পৌঁছাবেন ঢাকায়। লন্ডনে আবেগঘন বিদায় জানালেন ছেলে তারেক রহমান। প্রথম আলো। জাতীয় বাজেটের 15% স্বাস্থ্য খাতে রাখার প্রস্তাব। সংস্কারের সময় দেওয়ার পক্ষে নির্বাচনে চাপ দেবে না। ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ পাকিস্তানের। কাশ্মীরে জলধারার সক্ষমতা বাড়াচ্ছে ভারত সরকার। নয়াদিগন্ত। মূল্যস্ফীতিতে স্বস্তির বার্তা। বিদেশ নির্ভরতা কমানোর সুপারিশ, স্বাস্থ্য সংস্কার কমিশনের রিপোর্ট পেশ। আমার দেশ। জুলাই গণহত্যার বিচার দেখতে চায় ইইউ। সেমিনারে তথ্য উপদেষ্টা, আওয়ামী লীগের ধ্বংসের জন্য শেখ পরিবারই দায়ী। যুগান্তর। পলাতক আওয়ামী গডফাদারদের নানা তৎপরতা, বড় নাশকতার আশঙ্কা। ধর্ম মন্ত্রণালয় ফ্যাসিস্টরা এখনও অধরা। যুবলীগ নেতা তসলিমের নিয়ন্ত্রণেই হজের ফ্লাইট। খালেদা জিয়া দেশে ফিরছেন আজ, দেশনেত্রীকে বরণে প্রস্তুত নেতাকর্মীরা। মানব জমিন। সংস্কারে সরকারকে পর্যাপ্ত সময় দেওয়ার পক্ষে ইইউ। এবার দিনের ভোট রাতে হওয়ার সুযোগ নেই। দৈনিক ইনকিলাব। তারল্য প্রবাহে ভাটা, মূল্যসূচক অব্যাহতভাবে কমছে। ভালো কোম্পানি বাজারে না আসা, শেয়ার বাজারে আস্থার সংকট। এপ্রিলে 17,000 কোটি টাকা হারিয়েছে ডিএসই। দৈনিক কালবেলা। 16 বছরে 300 কোটি টাকার ভর্তি বাণিজ্য, দেশের পথে খালেদা জিয়া। বিনামূল্যে দিতে হবে প্রাথমিক স্বাস্থ্যসেবা। দৈনিক আমাদের সময়। সুপারিশ দ্রুত বাস্তবায়নের নির্দেশ প্রধান উপদেষ্টার। প্রাথমিক চিকিৎসা ফ্রি, রোগী দেখতে হবে 10 মিনিট। প্রশাসনে বঞ্চিত কর্মকর্তাদের আরও পদোন্নতি আসছে। দৈনিক ইত্তেফাক। অনিয়মের শেষ নেই স্বাস্থ্য খাতে, সহস্রাধিক বেসরকারি প্রতিষ্ঠান চলছে লাইসেন্স ছাড়াই। গভীর রাতে কলাবাগানের বাসায় ঢুকে মব সৃষ্টি, কোটি টাকা দাবি, পাখি লুট, ওসি ও এসআই সাসপেন্ড। সমকাল। সচিবালয়ে নন ক্যাডার কর্মকর্তাদের মাঠ পর্যায়ে পাঠাতে বিধিমালা হচ্ছে। প্রাথমিক স্বাস্থ্যসেবা শতভাগ বিনামূল্যে। স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের প্রতিবেদন। দৈনিক যায় যায় দিন। সাংবাদিকদের সঙ্গে সেমিনারে তথ্য উপদেষ্টা, রাজনীতিকরণই সাংবাদিক কর্মীদের অধিকারহীনতার উৎস।
দিনের ভোট রাতে হওয়ার সুযোগ নেই, বলল সিইসি। কালের কণ্ঠ, প্রশ্নবিদ্ধ মামলা নেপথ্যে বাণিজ্য, ঢালাও আসামি নেপথ্যে বাণিজ্য, নিরাপরাধ ব্যক্তিদের নাম জড়িয়ে কোটি টাকা হাতিয়ে নিচ্ছে চক্র। খালেদা জিয়া ফিরছেন আজ, ঢাকার পথে পথে অভ্যর্থনা। দেশ রূপান্তর, প্রাথমিক স্বাস্থ্যসেবা মৌলিক অধিকার ঘোষণার সুপারিশ, স্বাস্থ্যখাত সংস্কার কমিশন। খালেদা জিয়া ফিরছেন আজ। ময়মনসিংহে সিইসি, দিনের ভোট রাতে হওয়ার কোনো সুযোগ নেই। প্রতিদিনের বাংলাদেশ, বন্দরে নোঙর ছিঁড়ছে সাইফ পাওয়ারটেকের। প্রাথমিক স্বাস্থ্যসেবা দিতে হবে বিনামূল্যে। খালেদা জিয়া দেশে ফিরছেন আজ, নেতাকর্মীরা উৎফুল্ল। সময়ের আলো, সংবিধান সংস্কারে বড় দলগুলোর অনৈক্য। দরিদ্রের বিনামূল্যে স্বাস্থ্যসেবার প্রস্তাব, সুপারিশ কতটা বাস্তবায়নযোগ্য? সেপ্টেম্বরের আগেই ইতালি প্রধানমন্ত্রীর বাংলাদেশ সফর, আরও বেশি কর্মী নিতে আগ্রহী ইতালি। দৈনিক বাংলা, পাকিস্তানের বন্দরে তুরস্কের যুদ্ধজাহাজ, উদ্বিগ্ন ভারত। আজ দেশে ফিরছেন খালেদা জিয়া। দৈনিক জনকণ্ঠ, খালেদা জিয়া ফিরছেন আজ, নেতাকর্মীদের ব্যাপক শোডাউন। স্বায়ত্তশাসিত হেলথ সার্ভিস গঠনের সুপারিশ, প্রধান উপদেষ্টার কাছে স্বাস্থ্যখাত সংস্কার কমিশনের প্রতিবেদন হস্তান্তর। বাংলাদেশ থেকে আরও দক্ষ কর্মী নেওয়ার আহ্বান। সৌদিতে ভাইস মিনিস্টারের সঙ্গে বৈঠকে ডক্টর আসিফ নজরুল। দর্শক, এই ছিল আজকের জাতীয় পত্রিকাগুলোর প্রধান প্রধান সব সংবাদ শিরোনাম। দেশ বিদেশ থেকে দৈনিক সব খবর পেতে আলোকিত বাংলাদেশের সাথেই থাকুন। দেখা হবে আগামীকাল। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।